হ্যালো বন্ধুরা, আমি হাসনাত, তোমরা দেখছো আমার চ্যানেল math tricks by Hasnat. বন্ধুরা, আজকে আমরা সময় ও কার্যের 3 নম্বর ক্লাস করব, যেখানে আমরা 29 থেকে 40 নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। তো আশা করছি তোমাদের এই অঙ্কগুলো উপকারে দেবে, একটু মন দিয়েও বুঝবে, কারণ অ্যাডভান্স অঙ্ক একটু মন দিয়ে বোঝার চেষ্টা করবে। চলো শুরু করে আজকে ক্লাস। প্রথম প্রশ্ন, এ, বি এবং সি পৃথকভাবে কোনো একটি কাজ যথাক্রমে 8, 16 এবং 24 দিনে করতে পারে। বি একদিন অন্তর অন্তর এ ও সি কে সাহায্য করে, তাহলে কাজটি মোট কত দিনে শেষ হবে? দেখো সিম্পলভাবে যদি তোমরা বোঝার চেষ্টা করো তো এ রয়েছে যে 8 দিনে করতে পারে, বি 16 দিনে আর সি 24 দিনে করতে পারে। তো আমাদের এই লসাগু যদি নিই সেটা হবে আমাদের মোট কাজ। তো 48 হচ্ছে আমাদের লসাগু। এ 8 দিনে 48 করে মানে একদিনে করে 6, আর বি 16 দিনে 48 করে মানে একদিনে 3, আর সি 24 দিনে 48 মানে একদিনে 2 করে। এবার ব্যাপার হচ্ছে বি সাহায্য করছে কাকে? এ কে আর সি কে, মানে একদিন এ কে সাহায্য করছে, একদিন সি কে সাহায্য করছে। মানে একদিন যদি এ কে সাহায্য করে তো এ বি টোটাল কত করবে? দেখো এ করে 6 আর বি করে 3, তার মানে টোটাল করবে 9, ঠিক আছে, প্রথম দিন। দ্বিতীয় দিন সি কে সাহায্য করবে বি, তো সি আর বি কাজ করবে দ্বিতীয় দিন। দেখো সি তো 2 করে আর বি করে 3, তাহলে মোট করবে কত? 5। এবার তোমরা যদি খেয়াল করো এটা একদিন এটা একদিন, মোট 2 দিন গেল, তাই না? মোট 2 দিন আর কাজ হচ্ছে 14 ইউনিট। 48 ইউনিট যদি করতে হয় তো 14কে যদি কাছাকাছি নিয়ে যাও 48-এর, তো 14 3 42, 14 4 56 বেশি হয়ে যাচ্ছে, তো 14 3 হয়, তাই 3 গুণ করে দাও, তাহলে এ পক্ষও 3 গুণ হয়ে যাবে। তার মানে আমরা পাবো 6 দিন, 2 দিন 2 দিন 2 দিন করে 6 দিন, আর কাজ হবে 42। তাহলে আর কাজ কত বাকি থাকে? 48-এর মধ্যে 42 যদি কাজ হয়ে যায় তাহলে আর 6 কাজ বাকি আছে। এই 6 কাজটা কে করবে? দেখো 6 দিন মানে জোড় হয়ে গেছে, বিজোড় দিনে কে করে? বিজোড় দিনে এ বি করে, এ বি একদিনে করে 9, তাহলে 6 করতে কত সময় লাগবে? 6কে 9 দিয়ে ভাগ করে দাও, তার মানে 2-3 দিন। তাহলে টোটাল কত সময় লাগলো? এদিকে 6 দিন লেগেছিল আর এদিকে 2-3 মানে যে 6 ইউনিট ছিল সেটা এ বি করতে 2-3 দিন লাগবে, তো 2-3 যোগ করে দাও, তার মানে আমরা 6.23 পাবো। এটা হবে আমাদের অ্যান্সার, অ্যান্সার হবে অপশন বি। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেন। কোশ্চেনে বলা হয়েছে যে কোনো একটি কাজ এ, বি এবং সি পৃথকভাবে 20, 8 ও 10 দিনে করতে পারে। কিছুদিন একা কাজ করার পর এ কাজ ছেড়ে চলে যায়, বি ও সি একত্রে বাকি কাজ 4 দিনে শেষ করে। এ কতদিন কাজে নিযুক্ত ছিল? এটাও খুবই সহজ কোশ্চেন একটা। এ 20 দিনে করতে পারে, বি করতে পারে 8 দিনে, আর সি করতে পারে 10 দিনে। তো 8, 20, 10 এর লসাগু নেব আমরা 40। ওকে, 40 হচ্ছে লসাগু, মানে টোটাল কাজ হচ্ছে 40। তো এ 20 দিনে 40 মানে একদিনে করে 2, বি 8 দিনে 40 মানে একদিনে 5, আর সি 10 দিনে 40 তার মানে একদিনে 4। দেখো শেষ 4 দিন বি আর সি কাজ করেছে, আর বি সি দেখতে পাচ্ছি বি সি একদিনে তারা 9 করে, দুজনে মিলে 9 করে। তো বি আর সি একদিনে করে 9, তো 4 দিনে করবে কত? 4 দিনে করবে 4 9 36। তাহলে কাজ কত বাকি আছে? কাজ বাকি থাকবে 40 থেকে 36 বিয়োগ করে দাও, মানে 4 ইউনিট। এই 4 ইউনিট প্রথম দিকে এ করেছে। এবার এ তো একদিনে 2 করে, এ একদিনে 2 করে, তাহলে 4 করতে কত সময় লেগেছিল? টোটাল কাজকে একদিনের কাজ দিয়ে ভাগ করে দাও 2 দিন, একদিনে 2, তাহলে 2 দিনে 4। তাহলে প্রথম 2 দিন কাজ করেছিল এ, ঠিক আছে? তার মানে অ্যান্সার হবে অপশন ডি। চলো নেক্সট কোশ্চেন। নেক্সট, এ কোনো কাজের 4-এর 5 অংশ 20 দিনে সম্পূর্ণ করার পর বি কে সঙ্গে নিয়ে এবং বাকি কাজটি 3 দিনে শেষ হয়। ওকে, বি একা কতদিনে কাজটি সম্পূর্ণ করতে পারবে? অঙ্কটি একটু বোঝার আছে, বোঝার আছে এই শর্তে যে এই 4-এর 5 অংশ, তার মানে 5 ভাগের 4 ভাগ 20 দিনে করে, তো এ টোটাল কাজটা কত দিনে করে এইটা একটু ভালো করে খেয়াল করো। দেখো 4-এর 5 অংশ করে 20 দিনে, তাহলে টোটাল কাজটা করবে 20 ডিভাইডেড বাই 4-এর 5, ডিভাইডেড না করে গুণ করে দিলে উল্টে যায় 5/4, তার মানে তোমরা পাবে 25 দিনে। তাহলে এ পুরো কাজটা 25 দিনে করতে পারে, ঠিক আছে, 25 দিনে করতে পারে। এখন 20 দিন কাজ করেছে, 20 দিনে 4-এর 5 করেছে, তো 20 দিন কাজ করেছে আর বিকে সঙ্গে নিয়ে 3 দিন করেছে, তাহলে এ কিন্তু 23 দিন কাজ করেছে, তাই না? এ 25 দিনে করতে পারে, এ 23 দিন কাজ করেছে, কারণ প্রথমে একা 20 দিন আর তারপর বিকে নিয়ে 3 দিন, তাহলে মোট 23 দিন কাজ করেছে। তো এ যদি 23 দিন কাজ করে তাহলে এ এর আর 20 দিনে 2 দিনের কাজ বাকি ছিল, এ এর 2 দিনের হিসাব মতো আর 2 দিনের কাজ বাকি আছে, কারণ 25 দিনে করতে পারে, 23 দিন করেছে, 2 দিনের কাজ বাকি আছে। এই যে 2 দিনের কাজটা বাকি আছে সেটাই তো বি 3 দিনে করেছিল, কারণ বি তো 3 দিন কাজ করে। তো বি 3 দিনে কোন কাজটা করেছিল? যেটা এ এর 2 দিনের কাজ পড়েছিল সেটাই অ্যাকচুয়ালি বি 3 দিনে করেছিল, তাই না? তাহলে দুদিনের কাজ করে 3 দিনে, তাহলে 25 দিনের কাজ কত দিনে করতে পারবে? দেখো খেয়াল করো, 2 আর 3-এর মধ্যে সম্পর্ক কি? 1.5 গুণ, তাই না? 1.5 গুণ, 1.5 গুণ সময়, বি 1.5 গুণ বেশি নেয়, মানে 2 ভাগ 3 ভাগ, তাহলে 25 ও কত হবে? দেখো এ যদি 25 হয় তাহলে বি হবে কত না 25 ইন্টু 3/2। 3/2 কেন? 3 ভাগের 2 ভাগের মধ্যে 3 ভাগ সময় নেবে। এ যদি 2 ভাগ নেয় বি নেবে 3 ভাগ। আমি এটাই করেছি, 2 ভাগের মধ্যে 3 ভাগ, কাটাকাটি করলে তুমি পাবে 37.5। তো এটাই আমাদের অ্যান্সার হবে। তো অ্যান্সার হবে 37.5, অপশন বি হবে সঠিক উত্তর। খুব ইজি এবং সিম্পল বন্ধুরা, আর কিছু না। এছাড়া এটাকে তুমি এইভাবে করতে পারো, এ বি এর অনুপাত যদি করো তোমরা এ বি, তো এ 2 দিন আর বি 3 দিন, তাই না? তো এই 2 মানে 25, তাহলে 3 মানে হবে 37.5, 3 মানে 37.5, 1 মানে হবে 12.5, তাই না? চলো নেক্সট। দৈনিক 7 ঘন্টা কাজ করে এ ও বি একটি কাজ যথাক্রমে 6 ও 8 দিনে শেষ করতে পারে। তারা একত্রে দৈনিক 8 ঘন্টা কাজ করলে কত দিনে শেষ করতে পারবে? দেখো 7 ঘন্টা করে কাজ করছে, এ 7 ঘন্টা করলে 6 দিনে করতে পারে, তো 6 7 42 ঘন্টা, এ নেয় 42 ঘন্টা, আর বি 7 ঘন্টা করে কাজ করে 8 দিন লাগে, তাহলে 8 7 56, বি নেয় 56 ঘন্টা। এই জিনিসটা তোমাদেরকে বুঝতে হবে, এই জিনিসটা না বুঝতে পারলে হবে না। একদিনে 7 ঘন্টা কাজ করে, তাহলে 6 দিনে 42 ঘন্টা, তাহলে 42 ঘন্টাতে করতে পারছে টোটাল কাজটা এ। আর বি 7 ঘন্টা করে কাজ করে কিন্তু 8 দিন, তো 8 7 56 ঘন্টা নেয়, তাহলে এ 42 ঘন্টা আর বি 56 ঘন্টা, তাহলে দুজনে মিলে কত ঘন্টা লাগবে? এর ফর্মুলা হচ্ছে এক্স ওয়াই উপরে গুণ হবে, মানে 42 আর 56 উপরে গুণ হবে, আর নিচে এক্স ওয়াই যোগ হবে, মানে 42 আর 56 যোগ হবে, মানে 98 পাবো। চলো কাটাকাটি করবো। এখানে আর একটা জিনিস বলি, এত ঘন্টা লাগছে ধরো দুজনে, কিন্তু বলেছে দৈনিক 8 ঘন্টা, একদিনে যদি 8 ঘন্টা হয় তাহলে 16 ঘন্টা মানে কত? 2 দিন। 24 ঘন্টা মানে কত? 3 দিন। মানে কি পাচ্ছে ধরো 24 ঘন্টা মানে কত পাবো? 8 ঘন্টা দিয়ে ভাগ করে দাও, 3 দিন, 3 দিন 8 ঘন্টা 8 ঘন্টা 8 ঘন্টা, তার মানে 8 দিয়ে ভাগ হচ্ছে। তাহলে এত ঘন্টা আছে, এই ঘন্টাটাকে 8 দিয়ে ভাগ করে দাও, তাহলেই আমরা পেয়ে যাব কত দিন, বুঝতে পারলে? বা যদি নাও এখন 8 করো, তবু আমি কত ঘন্টা আসছে সেটা করানোর চেষ্টা করি, ঠিক আছে? চলো এটা 7 দিয়ে কাটলে কত হয়? আচ্ছা 14 দিয়ে কাটলে 7, এটা 14 দিয়ে কাটলে 3, এটার সঙ্গে কাটলে আমরা 8 পাই, তাহলে এখানে হচ্ছে 24 ঘন্টা, 24 ঘন্টাই করতে পারবে। তো দিনে যদি 8 ঘন্টা করে কাজ করে তাহলে কতদিন লাগবে? 24 ঘন্টা কতদিন হবে? 24কে 8 দিয়ে ভাগ করে দাও, 3 দিন। দিনে 8 ঘন্টা করে কাজ করলে 3 দিন 24 ঘন্টা হয়, তাহলে 3 দিনে করতে পারবে, 3 দিনে করতে পারবে। তো অ্যান্সার হবে অপশন এ। আশা করছি ব্যাপারটা পুরো বুঝে নিয়েছো। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে এ প্রত্যহ 5 ঘন্টা করে কাজ করে 8 দিনে একটি কাজ সম্পন্ন করে, আর বি 6 ঘন্টা করে কাজ করে 10 দিনে একটি কাজ সম্পন্ন করে। তারা প্রত্যহ 8 ঘন্টা করে কাজ করলে কত দিনে করতে পারবে? সেম আগের অঙ্কটা আর এই অঙ্কটা সেম জিনিস। এ দেখো, এ 5 ঘন্টা করে 8 দিনে, তাহলে 5 8 40 ঘন্টা লাগে, আর বি এর 6 ঘন্টা কাজ করে 10 দিনে, তো 60 ঘন্টা লাগে। তাহলে একত্রে করলে কত ঘন্টা লাগবে? এ আর বি যদি একত্রে করে তাহলে কত ঘন্টা লাগবে, কত দিন বলছি না, কত ঘন্টা। তাহলে 40 আর 60 উপরে গুণ হবে, আর 40 আর 60 নিচে যোগ হয়ে যাবে। তাহলে উপরে দুটি শূন্য কেটে দাও, নিচে দুটি শূন্য কেটে যাবে, তার মানে এখানেও 24 ঘন্টা পাচ্ছে। আচ্ছা 24 ঘন্টা মানে কতদিন হবে? এক ঘন্টায় যদি 8 দিন কাজ করে, সরি একদিনে যদি 8 ঘন্টা কাজ করে, তাহলে 24 ঘন্টা মানে হবে 3 দিন। 24 ঘন্টা মানে হচ্ছে 3 দিন। এখানেও 3 দিন অ্যান্সার হবে, অপশন এ হবে সঠিক উত্তর। ওকে, চলো নেক্সট।
নেক্সট কোশ্চেন, ওকে, প্রশ্ন হলো এ এবং বি যথাক্রমে 20 দিনে ও 40 দিনে একটি কাজ করতে পারে। এ কাজটি শুরু করলো, তারা যদি একদিন অন্তর অন্তর কাজটি করে তবে কতদিনে কাজটি শেষ হবে? ঠিক আছে, ইম্পর্টেন্ট প্রশ্ন, চলো আমরা করার চেষ্টা করি। এ 20 দিনে করে, বি 40 দিনে করে, এলসিএম মেথড ইউজ করবো। 40 হবে আমাদের লসাগু, এ 20 দিনে 40, তার মানে একদিনে 2, আর বি 40 দিনে 40, তার মানে একদিনে 1। এবার একদিন পর পর কাজ করে, মানে প্রথম দিন এ কাজ করবে 2, আর দ্বিতীয় দিন বি কাজ করবে 1, তাহলে মোট 2 দিন কাজ হচ্ছে 3। এই 3 আমাকে 40-এর কাছাকাছি নিয়ে যেতে হবে, তাই না? তো 3 13 দিয়ে গুণ করলে 39 হয়, তো এটা 13 গুণ করো, এখানেও 13 গুণ করে দাও, তাহলে আমরা পাবো কি? আমরা পাবো 26 দিন। 26 দিন, আর কাজ হবে কত? 39। তাহলে এক কাজ পড়ে থাকছে, এই একটা কে করবে? এ করবে। এ তো একদিনে 2 করে, এ একদিনে 2 করে, তাহলে এক পড়ে আছে, এক করতে কত সময় লাগবে? এককে 2 দিয়ে ভাগ মানে হাফ দিন। একদিনে যদি 2 করে তাহলে এক করতে হাফ দিন লাগে, তাহলে মোট কত দিন লাগছে? এখানে 26 দিন আর এখানে হাফ দিন, তার মানে 26.1 2 দিন। তারা যদি একদিন অন্তর অন্তর কাজটি করে তো কত দিনে শেষ হবে? ওকে, 40 লসাগু, এ 1 আর এ 2 মোট 3, তো 2 দিনে 3, একদিন একদিন করে 2 দিনে 3, 39। ওকে, 26.5 অ্যান্সার হবে, অপশন ভুল দেওয়া আছে। ওকে, 26.5 অ্যান্সার হবে, অপশন ভুল দেওয়া আছে, কিংবা রাউন্ড ফিগারে 26 দিন দেবে, 27ও তো আসছে। ওকে, চলো অ্যান্সার ভুল দেওয়া আছে। নেক্সট, আর যদি আমি কোথাও ভুল করেছি তো একটু আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিও যে আমি কোথায় ভুল করেছি, ঠিক আছে? হতে পারে আমিও ভুল করেছি, মানুষ মাত্রই ভুল করে। চলো নেক্সট কোশ্চেন। এ একটি কাজ 4 ঘন্টায়, বি সি 3 ঘন্টায় আর এসি করে 2 ঘন্টায়, তাহলে বি কতদিনে করতে পারবে? দেখো বি একা চেয়েছে, আর বি এখানে একা বলা নেই কোথাও, একা কে বলা আছে? একা শুধু এ বলা আছে। তাহলে আর এ কার সঙ্গে যুক্ত? এসির সঙ্গে যুক্ত। তাহলে এখান থেকে সি আমরা বের করতে পারি। এ একা বলা আছে 4 ঘন্টায় আর এসি বলা আছে 2 ঘন্টায়, এখানে আমরা সি ইজিলি বের করতে পারবো, ঠিক আছে? মানে একত্রে আর একজন বলা আছে, তো আর একজন আমরা পেয়ে যাই। কি হয় না 4 আর 2 উপরে গুণ হয়ে যায় আর 4 আর 2 নিচে বিয়োগ হয়ে যায়, তাহলে উপরে হবে 8 আর নিচে হবে 2, তার মানে 4 ঘন্টায় সি করবে 4 ঘন্টায়। এবার সি একা বলা আছে, সি একা বলা পেলাম আমরা 4 ঘন্টায়, আর বি সি 3 ঘন্টায় বলা আছে, তো বি আর সি বলা আছে 3 ঘন্টায়। এখানেও একত্রে বলা আছে আর একজন বলা আছে, তো আরেকজন যে বলা নেই তারও বের করা সেম নিয়ম, ঠিক আছে? 4 আর 3 উপরে গুণ হবে আর নিচে 4 আর 3 বিয়োগ হবে, তার মানে উপরে পাবো 12 নিচে 1, তার মানেই 12, তার মানে বি একা 12 ঘন্টায় করবে, অ্যান্সার হবে অপশন বি। চলো নেক্সট কোশ্চেন।
আচ্ছা, নেক্সট কোশ্চেনে যাব। আমরা বলবো সামনেই তোমাদের ডাব্লিউবিপির নোটিফিকেশন আসতে চলেছে। তো এই ডাব্লিউবিপির একটা বড় ভ্যাকেন্সি আছে, প্রায় প্লাস 12,000 প্লাস ভ্যাকেন্সি কিন্তু ডাব্লিউবিপিতে আসতে চলেছে। তো এই ডাব্লিউবিপি ওয়েস্ট বেঙ্গল পুলিশের পরীক্ষার যদি তুমি প্রিপারেশন নিতে চাও তাহলে অঙ্কের প্রিপারেশনের উপর দায়িত্ব আমার উপর ছেড়ে দাও, কারণ আমার এখান থেকে আমি যত ক্লাস করিয়েছি প্রচুর ছেলে ডাব্লিউবিপিতে প্রচুর ছেলে নিয়োগ পেয়েছে এবং অঙ্কের রেগুলার বেসিসে আমার কাছে অঙ্ক করেছে আর তারা আজ বিভিন্ন জায়গায় পোস্টেড আছে। তো তোমরাও যদি অঙ্কে ভালো পরীক্ষার ফল পেতে চাও ডাব্লিউবিপির জন্য, তাহলে স্পেশাল ব্যাচ একটা আমার শুরু হচ্ছে জানুয়ারির 5 তারিখ থেকে। জানুয়ারির 5 তারিখ থেকে মাত্র 100 জন সিট আছে, তো এই 100 জনের মধ্যে তোমাকে ভর্তি হতে হবে। তো ঠিক আছে, তো তোমরা তাড়াতাড়ি ভর্তি হওয়ার চেষ্টা করবে। ফোন নাম্বার নিচে দেওয়া আছে, এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করে নিও। এখানে তুমি কি বলতো গুগল মিটে লাইভ ক্লাস পাবে, রেকর্ডেড ক্লাস পাচ্ছ, প্লাস পিডিএফ ফাইল পেয়ে যাচ্ছ, লাইভ ডাউট তোমার ক্লিয়ার করার ডাউট সেশন ক্লিয়ারিং সেশন থাকছে, যেখানে তুমি তোমার ডাউট ক্লিয়ার করে দিতে পারবে। এটা 6 মাসের কোর্স, এক্সট্রা 2 মাস আছে যেটা পরে বলছি। 6 মাসে পুরো কোর্স কমপ্লিট হয়ে যাবে। চ্যাপ্টার ওয়াইজ তুমি প্রত্যেকটি ম্যাথ চ্যাপ্টার ওয়াইজ তুমি পাবে, ডিটেলসও পাবে, প্লাস শর্টকাট ট্রিক্সও শিখতে পারবে। এই কোর্সটা করার পরে 2 মাস ফ্রিতে তোমরা যেটা করতে পারবে সেটা হচ্ছে কি প্র্যাকটিস, যেটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে, প্র্যাকটিস প্লাস সাজেশন। ঠিক আছে, এই দুটি জরুরি। তো প্র্যাকটিস এবং সাজেশন এই দুটিও কিন্তু পেয়ে যাবে। তো অঙ্ক শিখতে পারছো, প্র্যাকটিসও করতে পারছো এবং সাজেশন পেয়ে যাচ্ছ এই একটা ব্যাচেই। যদি সেটা করতে চাও জাস্ট এই যে ফোন নাম্বার দেওয়া আছে, এই ফোন নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। তো 8 মাসের কোর্স আর 400 টাকা মতো তোমাকে লাগবে, ঠিক আছে, মানে মান্থলি 50 টাকা হিসেবে 399 টাকা হচ্ছে কোর্স ফি, মানে 400 টাকা। তো মান্থলি মাত্র 50 টাকা, অথচ তুমি অঙ্ক শিখতে পারছো, অঙ্কের প্র্যাকটিস করতে পারছো এবং সাজেশন পেয়ে যাচ্ছ। তো এত কিছু তোমরা এই কোর্সে পেয়ে যাবে যদি ডাব্লিউবিপি তোমাদের টার্গেট থাকে। ঠিক আছে, তোমার সঙ্গে যোগাযোগ করে নিও। চলো নেক্সট কোশ্চেন। গঙ্গা ও সরস্বতী পৃথকভাবে একটি জমিতে 8 ঘন্টা এবং 12 ঘন্টায় ধান বুনতে পারে। গঙ্গা সকাল 6টায় কাজ শুরু করলো, যদি তারা 1 ঘন্টা অন্তর অন্তর কাজ করে থাকে তাহলে ধান বোনা শেষ হবে কখন? ওকে, ব্যাপারটা 9টা থেকে শুরু হবে, কই বাত নেই, 9 AM শুরু হচ্ছে। এরপরে কত ঘন্টা লাগছে সেটা আমরা বের করব, যেমনটা আমরা আগে বের করছিলাম। ঠিক আছে, ধরো গঙ্গা করে 8 ঘন্টায় আর সরস্বতী করে কত 12 ঘন্টায়। 8 আর 12 24 আমাদের লসাগু হচ্ছে, মানে গঙ্গা 8 ঘন্টায় 24 মানে 1 ঘন্টায় 3 করবে, আর সরস্বতী 12 ঘন্টায় 24 মানে 1 ঘন্টায় 2 করবে। তার মানে তোমরা যদি বলি এ করবে 1 ঘন্টা, এ করবে 1 ঘন্টা, যেহেতু 1 ঘন্টা অন্তর অন্তর, তার মানে মোট 2 ঘন্টা। এই 2 ঘন্টাতে কাজ হচ্ছে 5, আর আমাকে 24 করতে হবে। তো 5 24-এর কাছাকাছি নিয়ে যাওয়া মানে 4 দিয়ে গুণ করলে 20 পর্যন্ত, 4 দিয়ে গুণ করে দাও দুই পক্ষ 20, তাহলে 8 ঘন্টা হচ্ছে, 8 ঘন্টা কাজ হচ্ছে 20, তাই না? তো 8 ঘন্টা পেলাম আমরা, ঠিক আছে। এবার কাজ হয়েছে 20, তাহলে এখনও 4 কাজ বাকি আছে।
4 কাজটা কে করবে? দেখো ব্যাপার হচ্ছে এর পরের ঘন্টাতে এ কাজ করবে, এ 1 ঘন্টায় 3 করে, 1 ঘন্টায় 3 করে, তুমি 1 ঘন্টা যোগ করে দাও, আর 4 বাকি ছিল সেখান থেকে 3 মাইনাস করে দিলাম, তাহলে পড়ে থাকছে আর 1, 9 ঘন্টা আর 1 পড়ে আছে। এই একটা কে করবে না এবার সরস্বতী করবে, তাই না? তো সরস্বতী 1 ঘন্টায় 2 করে, তাহলে 1 করতে সময় লাগবে কত? হাফ ঘন্টা, তাই না? 1 ঘন্টায় যদি 2 করে তাহলে 1 করতে হাফ ঘন্টা, আধা ঘন্টায় হয়ে যাবে। তাহলে টোটাল আমার 9 ঘন্টা লাগছে প্লাস 30 মিনিট লাগছে, এটা 30 মিনিট বলতে পারো। তাহলে 9 ঘন্টা 30 মিনিট এরপরে লাগবে। তো সকাল 9টা, এরপরে যদি 9 ঘন্টা তুমি যোগ করো তাহলে পাবে সন্ধে 6টা। এরপরে 9 ঘন্টা 30 মিনিট যোগ করে দাও, তাহলে তুমি পাবে সন্ধে 6টা 30 মিনিট। ঠিক আছে, এটাই হবে আমাদের অ্যান্সার, সন্ধে 6টা 30 মিনিট, অপশন বি হবে সঠিক উত্তর। অঙ্কটি বোঝার আছে, এমন নয় যে খুব সাধারণ মানের অঙ্ক, অঙ্কটা বুঝতে হবে। ওকে, চলো নেক্সট। কোন একটি কাজ এ 12 ঘন্টা আর বি 15 ঘন্টা করতে পারে। এ কাজ শুরু করলো, তারা প্রতি 1 ঘন্টা অন্তর অন্তর কাজ করে, কতক্ষণ পরে কাজটি শেষ হবে? সেম জিনিস, আগের অঙ্ক আর এই অঙ্কটি সেম। কি করে না এ 12 ঘন্টায় করতে পারে আর বি করতে পারে 15 ঘন্টায়। 12 15 60 হচ্ছে লসাগু, 12 ঘন্টায় 60 মানে 1 ঘন্টায় 5, আর 15 ঘন্টায় 60 মানে 1 ঘন্টায় 4। এবার তাহলে 2 ঘন্টায় আমরা কি পাচ্ছি? 2 ঘন্টায় পাচ্ছি 9। 60-এর কাছাকাছি নিয়ে যেতে হবে, তার মানে 7 8 56, সরি 9 দিয়ে 9 6 54, তাহলে 6 গুণ করে দাও, এদিকেও 6 গুণ করে দাও, তাহলে কি পাবে? 12 ঘন্টা 54 কাজ। এবার সমস্যা হচ্ছে 12 ঘন্টায় 54 কাজ হয়েছে, এবার জোড় সংখ্যা মানে দুজনেই কাজ করেছে, এবার বিজোড়, বিজোড় মানে এ কাজ করবে, এ তো 1 ঘন্টায় 5 করে আর আমার 6 বাকি আছে, তো আরও 1 ঘন্টা কাজ করবে এ, আর জুড়ে যাবে 6, জুড়ে যাবে 5, সরি জুড়ে যাবে 5, তাহলে মোট হয়ে গেল কত? 13 ঘন্টা আর হয়ে গেল 59, 13 ঘন্টা হয়ে গেল 59, আর 1 বাকি আছে। এই একটা কে করবে? এবার বি করবে। এ তো করলো, এবার বি করবে। তো বি 1 ঘন্টায় 4 করে, তাহলে 1 করতে 1-এর 4, 1-এর 4 সময় নেবে। তাহলে সময় কত লাগছে? এরপরে 1-এর 4 ঘন্টা, 1-এর 4 ঘন্টা আর 1 ইউনিট হয়ে গেল, তাহলে মোট কত হলো? 13.1/4 ঘন্টা আর মোট 60 ইউনিট হয়ে গেল। তাহলে 13.1/4, তার মানে 13 ঘন্টা আর 1-এর 4 মানে কত? 60-কে 4, 60-এর 4 ভাগের 1 ভাগ কত হয়? 60-এর 4 ভাগের 1 ভাগ মানে 15 মিনিট। 13 ঘন্টা 15 মিনিট, এটা অ্যান্সার হবে। তো অ্যান্সার হবে অপশন এ। এই হচ্ছে সিম্পল কনসেপ্ট, আহামরি কিছু নেই, তবে জিনিসটা তোমাকে ধারাবাহিকভাবে করে যেতে হবে, অ্যান্সার তুমি পেয়ে যাবে। ঠিক আছে, চলো নেক্সট।
এ বি এর 50% কর্মক্ষম, ওকে। একদিনে সি এ ও বি এর একটি পূর্ণ দিনের মিলিত কাজের হাফ অংশ কাজ করতে পারে। সি একা কাজটি 20 দিনে করতে পারে, তাই এ বি সি একত্রে কত? দেখো অঙ্কটি খুব মজার এবং ইন্টারেস্টিং। সি 20 দিনে করতে পারে এটা বলা আছে। প্রথমটা, একদিনে সি এ বি এর একটি পূর্ণ দিনের মিলিত কাজের অর্ধেক করে, মানে সি এ বি দুজনে মিলে যা করে, এ বি দুজনে মিলে যা করে তার অর্ধেক করে সি। যদি পুরোটা করতে হয় তাহলে দুটো সি লাগবে, দুটো সি লাগবে, কারণ অর্ধেক করে তো, একা সি অর্ধেক করে, দুজন সি হলে পুরোটা করবে, তাই না? তার মানে দুটি সি আর এ বি সমান। বুঝতে পারছো আমি কি বলছি? দুটি সি আর এ বি সমান। আচ্ছা তোমরা খেয়াল করো তো, সি যদি 20 দিনে করে তাহলে দুটি সি কত দিনে করবে? দুটি সি 10 দিনে করে দেবে, দুজন সি হলে 10 দিনে করে দেবে। একজন সি যদি 20 দিন লাগে তাহলে দুজন সি যদি কাজ করে দুজনে 10 দিনে করে দেবে, তাই না? এই দুজন সি মানে আমরা কি বলতে পারি? দুজন সি মানে বলতে পারি এবি, এবি করবে 10 দিনে, তাই না? আমি এখানে পেয়েছি এবি করবে 10 দিনে। আচ্ছা এই 2 সিটা বাদ দিয়ে দাও। এবার বলেছে কি সি করে 20 দিনে আর এবি করে 10 দিনে, তাহলে সবাই মিলে মানে এবি একটা আর সি এরা মিলে কত দিনে করবে? তো ফর্মুলা হচ্ছে এক্স ওয়াই উপরে গুণ হবে আর এক্স ওয়াই নিচে যোগ হয়ে যাবে, মানে 20 আর 10 উপরে গুণ হয়ে যাবে আর 20 10 নিচে যোগ হয়ে যাবে। তো 10-এর সঙ্গে একটা শূন্য কেটে যাবে, তো 20/3, তার মানে 6.23, এটা হবে আমাদের অ্যান্সার। খুব ইজি অঙ্ক, শুধু মন দিয়ে বোঝার ব্যাপার। চলো নেক্সট, পরবর্তী কোশ্চেন কি হবে? পি ও কিউ একত্রে একটি কাজ 12 দিনে, কিউ আর একত্রে 15 দিনে, আর পি একত্রে 20 দিনে করতে পারে, পি একা কত দিনে করবে? ওকে, এটা তোমরা এভাবে বের করতে পারো। দেখো পি আর কিউ দেওয়া আছে, করতে পারে 12 দিনে। আচ্ছা এটা একটা ফর্মুলা আছে, ঠিক আছে, পি পি এর একটা ফর্মুলা আছে, ফর্মুলাটা আচ্ছা বেশ, ফর্মুলা না গিয়ে নর্মালি করি। পি কিউ 12 দিনে, কিউ আর করতে পারে 15 দিনে, আর আর পি এ করতে পারে 20 দিনে। লসাগু হচ্ছে 60।
তাহলে পি কিউ করতে পারবে 5 ইউনিট, এটা করবে 4 ইউনিট, আর এ করবে 3 ইউনিট। দেখো যদি যোগ করো তোমরা, তো দুটি পি আছে, দুটি কিউ আছে আর দুটি আর আছে, তাহলে আমরা বলতে পারি 2 P Q R। 2 P Q R করবে কত? 8 12, তাহলে এই 2 এ পক্ষের 12 কাটলে 6, তাহলে পি কিউ আর একদিনে করে 6, পি কিউ আর আর একদিনে করে 6। আচ্ছা এখানে কিউ আর বাদ দেবো আমরা, তো কিউ আর যদি খেয়াল করো কিউ আর একদিনে করে 4, তো কিউ আরটা বাদ দিয়ে দাও, তাহলে কি পড়ে থাকবে? কিউ আর বাদ গেলে শুধু পি পড়ে থাকবে। পি একদিনে করে 2, পি একদিনে যদি 2 করে তো 60 করতে কত লাগবে? 60 টোটাল কাজটা করতে সময় লাগবে 30 দিন। পি একদিনে 2, তো 30 দিনে 60, তো অ্যান্সার হবে অপশন সি। ক্লিয়ার? সহজ ছিল, একটা ফর্মুলাও আছে এর, আমার আপাতত মনে নেই, করবো পরে। এ বি এর 3 গুণ কর্মক্ষম, একটি কাজ এ বি এর 60 দিন আগে করে, তারা একত্রে কতদিনে করবে? দেখো ভালো করে অঙ্কটি বোঝো। 3 গুণ মানে এ আর বি, এ 3 গুণ বেশি কাজ করে মানে 3 গুণ কম সময় লাগবে, মানে এ যদি এক্স দিন লাগে এর লাগবে 3x, কারণ বি কাজ কম করে তাই সময়টা বেশি। এবার এই দুজনের মধ্যে পার্থক্য কত বলো তো? এক্স আর 3x এর মধ্যে পার্থক্য কত? 2x, মানে এ 2x কম দিনে করে, আর এখানে বলেছে 60 দিন আগে করে, এ বি এর 60 দিন আগে করে দেয়, তার মানে এই যে 2x আগে করে সেটাই হচ্ছে 60 দিন, তাহলে এক্স এর মান হচ্ছে 30। তাহলে এখানে খেয়াল করো এ করে 30 দিনে, এক্স মানে 30 দিন আর 3x মানে 90 দিন, তাহলে এ করে 30 দিনে, বি করে 90 দিনে, এ বি একত্রে কত করবে? উপরে এক্স ওয়াই গুণ হয়ে যাবে, নিচে এক্স প্লাস ওয়াই হয়ে যায়। তো এক্স মানে হচ্ছে 30, ওয়াই মানে হচ্ছে 90, আর নিচে যোগ হয়ে গেলে 120। কাটলে আমরা পাবো 4, 2 দিয়ে কাটলে 2, 2 দিয়ে কাটলে 45, 45কে 2 দিয়ে করে দাও 22.5 হয়, মানে 22.75, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ঠিক আছে? আচ্ছা বেশ, আজকে এত দূর অবধি করলাম, যেহেতু কোশ্চেনগুলো একটু বোঝার তাই আমি কম কম করে তোমাদেরকে করাচ্ছি, তো তোমরা একটু কম কম করে করো। আর আমার এই ব্যাচটাতে যেখানে তুমি অঙ্ক শিখতে পারছো, অঙ্ক প্র্যাকটিস করতে পারছো এবং সাজেশন ক্লাস পেয়ে যাচ্ছ, এই সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে একটাই ব্যাচে, যদি WP তোমাদের টার্গেট থাকে। আর এখন থেকে নাও, নোটিফিকেশান আসবে তখন তোমরা পরীক্ষার জন্য প্রিপারেশন নেবে, এটা মোটেও যুক্তিযুক্ত নয়। যারা চাকরির প্রিপারেশন নেয় তারা আগে থেকেই প্রিপারেশন নেয়, পরীক্ষার নোটিফিকেশন কখন আসলো সেই নিয়ে চিন্তা করে না, তারা প্রিপারেশন নেয়, ঠিক একদিন নোটিফিকেশন আসবে, ঠিক একদিন পরীক্ষা হবে, তো আগে থেকে প্রিপেয়ার হতে হবে তোমাদেরকে। ওকে, চলো আমাকে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিও। চলো বাই।